নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar-এর আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার, আর দেখুন সকাল সকালই আমার বাজার চলে এসেছে। আর এই বাজারটাকে আমি সবার প্রথমে রান্নাঘরে রেখে আমি আগে তৈরি হয়ে আসি, চলুন তারপরে দেখব যে কি কি এনেছে। ব্যাস আমি তৈরি হয়ে চলে এসেছি। এবার দেখছি বাজার থেকে আমার কি কি সবজি এলো। ব্যাস সব নামিয়ে নিয়েছি। আর এই যে আর দেখছেন কাঁচকলাটা, এই কাঁচকলাটা দিয়েই আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তাকারি। আর তার জন্য আগে আমি কাঁচকলাগুলোকে ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। ব্যাস হয়ে গেছে আমার কাঁচকলাগুলো কাটা। এবার আমি কুকারের মধ্যে এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে একটা আলু। আলুটা দিলে কিন্তু কাঁচকলার কোপ্তাটা বাইন্ডিংটা খুব ভালো হয় আর খেতেও টেস্টি হয়। ব্যাস এর মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা হলুদ আর কিছুটা লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিই। ব্যাস এগুলো এদিকে সিদ্ধ হতে থাক, আর ওদিকে চলুন আমি কিছুটা উচ্ছে কেটে ফেলি। উচ্ছেটাকে আমি এইভাবে চাকচাক করে কেটে ভেজে নেব। উচ্ছে কিন্তু একটা দারুণ সবজি, মানে আমাদের শরীরের পক্ষে খুবই একটা উপকারী সবজি। তাই আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছুভাবে উচ্ছে খাওয়া দরকার, কিন্তু তা তো আর আমাদের হয়ে ওঠে না। তাই জন্যই আমি প্রত্যেক রবিবারই একটু চেষ্টা করি উচ্ছের যে কোনো একটা সবজি বানিয়ে খাওয়ার। আর আজকে আমি বানিয়ে নিচ্ছি এইভাবে চাকচাক করে উচ্ছে ভাজা। উচ্ছেটাকে আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে এরকম তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে ভালো করে কড়া করে ভেজে নেব। ব্যাস হয়ে গেছে আমার উচ্ছেগুলো ভাজা। আর তারপরে আমি উচ্ছেগুলোকে এইভাবে উঠিয়ে নিলাম। এবার চলুন আমি সবজিগুলোকে কেটে ফেলি। আর এখানে আমি আলুটাকে ছুলে নিচ্ছি কোপ্তার জন্য। কোপ্তাতে কিন্তু আমি আলু দিয়েই বানাবো। ব্যাস হয়ে গেছে কাটা। আচ্ছা এই যে দেখুন চাল কুমড়োটা, এটা কিন্তু গোটাই ছিল, এক ফালি আমি কালকে ডাল দিয়ে বানিয়েছিলাম, আর তাই ভাবলাম পুরো চাল কুমড়োটা আজকে আমি একটু বড়ি দিয়ে ঘন্ট করব। তাহলে চলুন সবজিগুলোকে কেটে নিই। এবার আমি কিছুটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, তিন চারটে শুকনো লঙ্কা, কিছুটা গোলমরিচ আর তিন চারটে তেজপাতা। এবার আমি কিছুটা বড়ি ভেজে নেব। ব্যাস হয়ে গেছে বড়িটা ভাজা। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা, তার জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। ব্যাস এবার আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োটাকে। চাল কুমড়োটাকে কিন্তু এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ আর দিয়ে দেবো এক চামচ লবণ। ব্যাস এটা এদিকে হতে থাক, এটাকে আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
ব্যাস, এবার আমি তাহলে সবজিগুলো কাটার পর এইটুখানি জায়গাটা পরিষ্কার করে নিই, কারণ সবজি কাটার পর জায়গাটা পরিষ্কার না হলে রান্নাঘরটা কিন্তু একদম ভালো লাগে না রান্না করতে। ব্যাস হয়ে গেছে হয়ে গেছে চাল কুমড়োটা। তার জন্য আমি এতে কিছুটা ভাজা মশলা আর একটুখানি চালের গুঁড়ো একটা ব্যাটার বানিয়ে নিলাম। এটা দিলে কিন্তু চাল কুমড়োটা খেতে দারুণ টেস্টি হয়। ব্যাস দেখুন চাল কুমড়োটা প্রায় হয়েই এসেছে। এবার আমি বড়িগুলোকে ভালো করে এরম করে হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে এর মধ্যে ঢেলে দিলাম। ব্যাস দিয়ে দিলাম মশলার ব্যাটারটা। এবার এটা এদিকে হতে থাক। আর আমি আজকে যেহেতু ব্রেকফাস্ট করিনি তাই একটু সাথে নিয়ে নিলাম একটু ওটস। ওটসটা খেতে খেতেই আমার এদিকে চাল কুমড়োটাও হয়ে গেল। আর এদিকে আমি দেখছি যে আমার কাঁচকলাটাও দেখুন কীরকম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বার করে এর চোকলাগুলো ছাড়িয়ে নেব। এই কাঁচকলার চোকলাগুলো দিয়েও কিন্তু একটা দারুণ মজার টেস্টি সবজি বানানো যায়, সেটা আমি আপনি আপনাদের আমি আর একদিন বানিয়ে দেখাবো। ব্যাস হয়ে গেছে। এবার আমি একটা ম্যাশার দিয়ে এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব, এর মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে, কারণ এটা যদি ভালো করে ম্যাশ না হয় তাহলে কিন্তু কোপ্তাগুলো খেতে বেশি টেস্টি হবে না আর ঝোল মশলাও ঢুকবে না। এই যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মটর ডাল। মটর ডালটাকে আমি এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা দিয়ে কোপ্তা বানালে কিন্তু কোপ্তাগুলো খেতে দারুণ হয়। আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকোল কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস এটা দিয়ে আমি ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নেব। এই যে হয়ে গেছে দেখুন, এটাকে ভালো করে বেটে নিয়েছি ডালটাকে। এটা কিন্তু জল দিয়ে বাটবেন না, ডালটা যখন বাটবেন একদম সামান্য জল দিয়ে বাটবেন, নালে কিন্তু কোপ্তার বড়াগুলো ভালো হবে না। এবার আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা গুঁড়ো মশলা আর কিছুটা আদা কুচি, আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ব্যাস হয়ে গেছে আমার ব্যাটারটা। এবার আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে অল্প অল্প করে এরকম নিয়ে এই যে দেখুন গোল গোল করে সামান্য হাতের তালুতে অল্প চাপ দিলেই এরকম গোল গোল তৈরি হয়ে যাবে চপের মতন কোপ্তা। এগুলো আপনারা যে যেরকম পারবেন সেরকম সাইজে বা যেরকম শেপ দিতে চান সেরকমভাবেই বানাতে পারেন। আমার এই শেপটা ভালো লাগে তাই আমি এইভাবেই বানালাম। আপনাদের কাছে যদি অন্যরকম শেপ মনে হয় আপনারা সেইভাবেই শেপটা বানাতে পারেন। দেখুন আমার সবগুলো হয়ে গেছে। এবার চলুন এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিই, অন্তত পক্ষে পাঁচ মিনিট। ততক্ষণে আমি এর আলুগুলোকে ভেজে নিই। চলুন, ব্যাস হয়ে গেছে আলুগুলো ভাজা। কিছুটা নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যেই আর একটু তেল দিয়েই আমি এর মধ্যে ছেড়ে দিলাম এই কোপ্তাগুলোকে। এই যে কোপ্তাগুলো যখন ভাজবেন না তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কম করে দেবেন, লো থেকে মিডিয়াম রাখবেন, কারণ যদি বেশি আছে আপনারা কোপ্তাগুলো ভাজেন না তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে। ব্যাস হয়ে গেছে। দেখুন এইভাবে কেমন ফুলে ফুলে উঠেছে চপের মতন, দেখতেই যেন মনে হচ্ছে যেন কত টেস্টি একটা। এইভাবে এক এক করে আপনারা কোপ্তাগুলোকে ভেজে নেবেন।
ব্যাস হয়ে গেছে। এবার চলুন আমি গ্রেভি বানানোর জন্য কিছুটা মশলা বানিয়ে ফেলি। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা মগজদানা, দু চারটে কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি অল্প একটু নারকোল কুচি আর কটা গোলমরিচ। আমি এর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা টমেটো এভাবে কেটে একটা ম্যাশারে ভালো করে ম্যাশ করে নেব। আমি কিন্তু টমেটোটা মিক্সিতে পিসবো না, কারণ মিক্সিতে পিসলে কিন্তু টমেটোটা একদম ভালো করে পিষে যায় আর সেটা কিন্তু গ্রেভিটা খেতে অত টেস্ট হয় না। আর এইভাবে ম্যাশারে করে নিলে এটা কিন্তু ভালো লাগে খেতে। আপনাদের কাছে যদি এইভাবে রকম ম্যাশার না থাকে তাহলে আপনারা বটি দিয়ে একদম ঝিরিঝিরি করে করে টমেটোটাকে কেটে নেবেন, তাহলেই কিন্তু গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি কিছুটা ভাজা মশলার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার চলুন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ, জিরে, ধনে, লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে একটা মিলিয়ে নেবো। এবার দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম যে ব্যাটারটা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়েও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো গ্রেভির জন্য কিছুটা জল। জলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছি, কারণ এখানে কিন্তু একদম ঠান্ডা জল দেওয়া যাবে না। জল আপনারা গরম করেই দেবেন আর একটু বেশি করেই দেবেন, কারণ কাঁচকলার কোপ্তাতে কিন্তু ঝোলটা পুরো টেনে নেবে। যদি আপনারা অল্প জল দেন তাহলে কিন্তু একদমই ঝোল থাকবে না। ব্যাস হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর এক চামচ ঘি। এবার আমি ঢেকে রেখেছি, দেখুন হয়ে গেছে আমার কোপ্তা কারি। দেখেই দেখুন, দেখে কেমন মনে হচ্ছে, দেখ মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি। ব্যাস এইভাবে কিন্তু আপনারাও অতি সহজেই কোপ্তা কারি একদম বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্টের মতন। ব্যাস হয়ে গেছে। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। এবার চলুন মাংসটাকে বানিয়ে ফেলি। সবার প্রথমে মাংসটা ম্যারিনেট করার জন্য আদা, লঙ্কা আর যে রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কিছুটা গুঁড়ো মশলা, ধনে, জিরে, হলুদ, লঙ্কা, নুন, আর দিয়ে দিলাম দু চামচ টক দই আর কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি অর্ধেক লেবু। লেবুটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয় আর একটা সুন্দর গন্ধ আসে। এবার আমার হাজব্যান্ডকে বললাম এটা একটু ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে দিতে, কারণ আমি মাংসটাতে আর হাত লাগাবো না। ব্যাস হয়ে গেছে ওরও মাখা। এবার আমি এদিকে আলুগুলোকে ভেজে নিই। চলুন, যেরকম মাংস আপনারা বানান সেইভাবেই বানাবেন। আর এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গরম গরম মশলা আর ধনে আর জিরে আর কিছুটা পেঁয়াজ কুচি। ব্যাস হয়ে গেছে পেঁয়াজটা ভাজা ভাজা। এবার আমি ওই ম্যাশ করা টমেটোগুলো এর মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এদিকে আবার আমাদের বাড়ির বাইরে এই একশো দিনের যে মহিলারা কাজ করেন তারা এসেছেন, তারা একটু জল চেয়েছেন। আর আমার মনে হলো এই গরমে তাদেরকে শুধু জল দেওয়ার থেকে একটু লেবু আর নুন দিয়ে চলুন জলটা বানিয়ে দিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ব্যাস চলুন এবার তাদের দিয়ে আসি। হয়ে গেছে। আর এই যে এদিকে চলে এসে দেখছি আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভেতর ঢেলে দেবো ম্যারিনেট করা মাংসগুলো।
সানডেটা যে আমার কিভাবে কেটে যায় সারাদিন আমি নিজেই বুঝতে পারি না। সকালবেলা থেকে শুরু করি আর সন্ধ্যেটা যে কিভাবে হয়ে যায় কিছুই বোঝা যায় না। ব্যাস হয়ে গেল। এইদিকে দেখুন আমার মাংস থেকেও এরকম তেল বেরিয়ে গেছে, তার মানেই মাংসটা কষানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি মাংসটা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম তো, তাই জন্য মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর এরপরে আমি এর মধ্যে ঢেলে দেবো ভাজা আলুগুলোকে। আলুগুলো দিয়েও আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস হয়ে গেছে আমার মাংসটা কষানো। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো কিছুটা গরম জল। মাংসটা আমার বর বললো একটু পাতলা ঝোলঝোলি খাবে, তাই আমি একটু ঝোলটা বেশি করেই রাখলাম। ব্যাস হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা। হয়েও গেছে ওদিকে মাংসটা। এবার চলুন কিছুটা শশা কেটে নিই আর তারপরেই ওদেরকে দিয়ে দেবো খেতে। এই যে দেখুন ভাতও আমার হয়ে গেছে, তাহলে চলুন ওদের খেতে দিয়ে দিই। সবার প্রথমে আমি ভাতটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম কিছুটা শশা কুচি, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা উচ্ছে ভাজা। এবার দিয়ে দিলাম চাল কুমড়ো ঘন্ট, আর দিলাম kofta কারি, আর সাথে দিলাম মাংস। ব্যাস আমার sunday থালি রেডি। এইভাবেই আপনারাও অতি সহজে বাড়িতে এরকম নতুন নতুন ডিশ বানিয়ে খাওয়াতে পারবেন। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই রান্নাগুলো? আজকে সারাদিনটা কিন্তু আমি আপনাদের সাথে খুব ভালোভাবেই শেয়ার করলাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সারাদিনটা ভালোভাবেই কেটে গেল, আর এই রান্নাগুলো মজার মজার বানিয়ে ফেললাম। আর আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।